ট্রাক্টরের সঙ্গে লরির ধাক্কায় মৃত্যু হলো এক যুবকের, জখম হয়েছে আরও এক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে শনিবার রাত্রি 10টা নাগাদ চাঁচল শামসি 31 নম্বর জাতীয় সড়কের জিয়াগাছি এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত যুবকের নাম ধনঞ্জয় হরিজন, বয়স 27, বাড়ি চাঁচল থানার ভাকড়ি গ্রাম পঞ্চায়েতের নয়াটোলা গ্রামে। পরিবার সূত্রে জানা গেছে, এদিন রাত্রে কিষাণ শৌচালয়ের ট্রাক্টর গাড়ি নিয়ে কাজ করতে যাচ্ছিল। হঠাৎ শামসির জিয়াগাছি এলাকায় একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাক্টরটিকে ধাক্কা মারে। তারপরে ট্রাক্টর চালক সহকর্মী নয়নজলিতে পড়ে যায়। স্থানীয়রা ছুটে এসে উদ্ধার করলে তাদের মধ্যে একজনের মৃত্যু হয় ঘটনাস্থলেই। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চাঁচল থানার পুলিশ। পুলিশ গিয়ে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর ব্যবস্থা করে। ছেলের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়েছে গোটা পরিবার। মৃতের এক আত্মীয় সুজন হরিজন বলেন, আমাদের তো কিষাণ শৌচালয়ের ট্রাক্টর থাকে, তো আজকে রাত্রে শামসি জিয়াগাছিতে কাজের জন্য যাচ্ছিল। সেখানে যাওয়ার পথে পিছন দিক থেকে একটি লরি এসে ট্রাক্টরটিকে ধাক্কা মারে। গাড়ি চালক ট্রাক্টরটিকে নিয়ন্ত্রণ না রাখতে পেরেই নয়নজলিতে পড়ে যায়। সেখানেই তার মৃত্যু হয়। যে মারা গেছে তার ছোট ছোট ছেলে মেয়ে রয়েছে। বাড়ির একমাত্র উপার্জনকারী ছিল সেই। মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, C prime news.
Truck এসে ঠুকে দিয়েছে।
কোথায় এই ঘটনাটা কোথায় ঘটেছে?
এটা হচ্ছে তোমার জিয়াগাছি গেছে, শামসি জিয়াগাছি।
কখন, কটার সময় এই ঘটনা ঘটেছে?
টাইমটা 10:30। করতে গেছিলাম ট্যাঙ্কির কাছে।
আচ্ছা, কোথায় গিয়েছিল?
শামসিতে।
তারপরে কোথায় ফিরছিল?
মাল ফেলছিলাম, মাল ফেলিনি। হ্যাঁ।
তার
ওদিক থেকে ও গাড়িটা ব্যাক করছিল কি না, ওদিক থেকে লরি এসে ঠুকে দিয়েছে। একজনই।
মারা গেছে?
হ্যাঁ, মারা ডেড হয়ে গেছে। দুটো বাচ্চা আছে, একটা
বাড়ি কোথায় ওর? বাড়ি কোথায়?
চাঁচলে। নয়াটোলা।
কি নাম যে মারা গেছে?
ধনঞ্জয় হরিজন।
বয়স কত?
26, 27।
আপনার নাম?
শাহজাহান।
বাড়ি?
বাড়ি
আমাদের তো কিষাণ শৌচালয়ের গাড়ি থাকে, ট্রাক্টর গাড়ি, বাথরুম টাথরুম আমাদের পরিষ্কার হয়। তো সেটার ক্ষেত্রে কাস্টমার ফোন করেছিল শামসি জিয়াগাছি থেকে। তো গাড়ি নিয়ে যায়, যে গাড়ির ওনার সে নিজেও যায় আর সাথে একজনকে নিয়ে যায় কাজের জন্য। তো কাজ স্পটে পৌঁছায় উনি, পৌঁছাবার পরে গাড়িটা ব্যাক করছিলেন। ব্যাক করার পর পিছন থেকে এসে একটা বড় লরি ধাক্কা মারে। ধাক্কা মারার পর গাড়িটা ননজলিতে গিয়ে পড়ে। খালাসি যে ছিলেন, খালাসি কিন্তু ঝাঁপ দিয়ে দেন, আর যে গাড়ির ওনার এবং ড্রাইভার, সে গাড়ি কন্ট্রোলে রাখার জন্য, গাড়ি কন্ট্রোল নিয়ন্ত্রণ রাখার জন্য সেই গাড়ি থেকে ঝাঁপ দিতে পারেনি। সে গাড়ি চাপা দিয়ে স্পট ডেড করে দেয়।
কটার সময় এই ঘটনাটা ঘটেছে?
এই ঘটনাটা মোটামুটি প্রায় 10:15টার দিকে।
ছিল?
না, বাড়ি ফিরছিল না, সে কাজের স্পটে পৌঁছেছিল, যেখানে কাজটা হবে অ্যাকচুয়ালি সেখানে ওই লোকেশনে পৌঁছেছিল। জাস্ট গাড়িটা ও ঠিকঠাক করে লাগাচ্ছিল গাড়িটা, যে গাড়িটা কিভাবে কাজটা করবে। পিছন দিক থেকে গাড়িটা হালকা জাস্ট ব্রেক করছিল ওর নিজের কমফোর্টেবলের জন্য। গাড়ি পিছন থেকে একটা বড় লরি এসে ধাক্কা দেয়, সেইটা গাড়িটা একদম নঞ্জলিতে গিয়ে পড়ে।
আচ্ছা।
মারা গেছে একজনই।
তার ফ্যামিলিতে বাচ্চা রয়েছে তার?
হ্যাঁ, বাচ্চা আছে, দুটো বাচ্চা আছে।
আচ্ছা, কোথায়?
বাড়ি হচ্ছে চাঁচল নয়াটলা।
নাম কি যে মারা গেছে?
নাম হচ্ছে ধনঞ্জয় হরিজন।
বয়স?
বয়স প্রায় ওই 27, 26, 27। আমার নাম সুজন হরিজন।
বাড়ি?
আমার বাড়ি কলিগ্রাম।